জোরে জোরে কত লাইভ করছি, ছোটুকা নিয়ে চলো লাইভ করছি। মোটর সাইকেলের ভিতরে ভিতরে ঘুরে ফুরে সব কটা লাইভ। আজকে তো শান্তনদা ছোটুদা নিয়ে এসেছিল। নমস্কার সবাইকে, স্বাগত Digha.com YouTube লাইভে। প্রতিদিনের মতো আমরা চলে এলাম লাইভ নিয়ে। সকালে আজকে বেশ ভিড় আছে, এখন সকাল নয় দুপুর হয়ে গেছে।
ঠিক বন্ধ
একদম
1 মিনিট লাইভ করলে
সারাদিনে তিনবার করে হয়,
দরকার।
তিনবার হয় আমার। প্রত্যেকে দেখতে থাকুন নিউ দীঘার সৈকতের চিত্রটা। দুপুরের Digha সুন্দরী। পর্যটকরা সমুদ্র স্নানে এখন জোয়ার রয়েছে, কেউ সমুদ্র স্নানে এখনো নামতে পারেননি এই ঘাটে। সবাই উপরে অপেক্ষা করছেন কখন ভাটা হবে আর সমুদ্র স্নানে নামবেন। সবাইকে Digha.com YouTube লাইভে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আজকেও চলে এসেছি নতুন একটি লাইভ নিয়ে। নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে জোয়ার চলছে, টুকটাক পর্যটক আছে। শরীরটা ভীষণ খারাপ, জ্বর, 2-3 দিন ধরে জ্বর। বাবু কখন বন্ধ করবে?
কি হচ্ছে দোকানে?
কেউ যাবে না তো বলছে, কি হবে?
বাইক নিয়ে চলে যাবে। একটা বাইক চলে গেলে সেটা মাল মেটা, আর সবাই বাইকে বসে বসে যাবে।
না, ওটু নিয়ে নেবো।
হ্যাঁ।
নিউ দীঘার সৈকতের চিত্রটা দুপুরের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই Digha.com YouTube লাইভে। প্রতিদিনের মতো আজকেও নতুন লাইভ দেখছে নিউ দীঘার সৈকত। এই মুহূর্তে লাইভে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
টুকটাক বেশ পর্যটক রয়েছে আজকে। সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব লাইভের মাধ্যমে নিউ Digha সৈকতের চিত্রটা তুলে ধরেছে। এখন কিন্তু পূরণ জোয়ার চলছে, পূর্ণ জোয়ার রয়েছে। ঘাটে পাথরের উপর জল, সেই কারণে কাউকে নামতে দেওয়া হয়নি সমুদ্র স্নানে। এটা ভাটা হলেই সমুদ্র স্নানে অনুমতি পাবেন পর্যটকেরা। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেনি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। গলার অবস্থা ভীষণ খারাপ, সাউন্ড ঠিকঠাক বলতে পারছি না, দুঃখিত তার জন্য। আপনার জাস্ট এক ঝলক নিউ Digha সৈকতকে দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সমুদ্রের জোয়ার চলছে এখন। নিউ Digha সৈকতের আপডেট তুলে ধরছি। রোদ ঝলমলে পরিবেশ, জোয়ারের মুহূর্ত এই সময়টা। আপনাদের প্রত্যেককে Digha.com YouTube লাইভে স্বাগত জানাই। সেই সাথে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাই। বাবু, নিউ Digha র সৈকতের চিত্রটা তুলে ধরলাম।
স্ক্রিনশট হলো না তো তিনটে আঙুলে 15-16 জন উঠেছিল,
স্ক্রিনশট হয় না, স্ক্রিনশট হয় না, ওটা
তাই না?
বন্ধ করা আছে মনে হয়, হয় না দেখছি।
স্যামসাং তো, তাহলে ক্লিক করতে হয়,
বন্ধ করা আছে না,
ক্লিক করতে হয়, সে হয় না টোটালি।
কি হলো কি হলো কি হলো?
তিনটে আঙুলে স্ক্রিনশট হয় না, আমারও সেম অবস্থা।
এইগুলোতে হয়, এই যে এইগুলোতে।
হ্যাঁ, রেডমিতে হয়, অন্যান্য সেটে হয়, স্যামসাংয়ে হয় না।
স্যামসাং হয়নি, স্ক্রিনশট হয়নি।
স্ক্রিনশট হবো, তিনটে আঙুল টানলে হয়নি, তাও
আর তিনটা করে
সুইচ সুইচ
ক্লিক করতে হয়।
দুটো টানলে হবে,
সুইচ তো
সুইচ হবো না, দুটো হয় না, তিনটে।
দুটো হলে।
তা দাদা এগুলো আমার জানা আছে একটু একটু।
এ ওয়েদার ফোন লাগাও তোমার বন্ধুকে একবার।
লাগাও, এখন লাগাও, এক্ষুনি লাগাও বলবে তুমি লাগাতে বলছি তো, তাহলে হবে না মানে তুমি লাগাও।
বিকালে কথা বলবে এলে। আজকে নেবে নাকি? আজকে নেবে?
বহন করতে জানি।
যে সাড়ে ফোন করে তাকে বারটা ভাষা দিন ভাষা বুকিং দেখবে চিটিং।
এই গণিত উঠেছে
এই যদি পারে তো পারে, না নাই আবার অলধা মাইন্ড করে যেতে হবে।
কোন সেটটা? সেই এটা যেটা বলছিল তাকে,
এত সুন্দর পছন্দ করছে না সেটটা আমার শেষ হয়ে যাবে।
S23।
সেটা কত দাম আছে? 45 না?
আরো কেমন আছে? তুমি কথা বলো আগে, তুমি কথা বলো।
ফ্লিপকার্টে টোটালি অ্যাভেলেবেল নেই।
নমস্কার, জ্বর হয়েছে আমার সেই বন্ধুটার মোবাইলটা এলো। জয় জগন্নাথ। এই আমার সেই ভাইটা যে মোবাইল নিবে বলছিল, তার সেটটা হয়েছে?
কোন সেটটা বলো তো?
হ্যাঁ, কথা বলো একটু, কোনটা নেবে?
S23টা,
হ্যাঁ, কিটা?
S23। কালকে তো গেছিলাম, তোমার দোকান বন্ধ ছিল।
হ্যাঁ, কালকে মঙ্গলবার না, কালকে সেদিন বন্ধ।
হ্যাঁ,
এ
এখন একটু দাম বেশি এখন।
কত পড়ছে?
ঠিক আছে, আমি বলছি ফোন করে মোবাইলটা।
হ্যাঁ, ওইটা এনে দাও।
আজকে কনফার্ম করে দিতে বলো।
ও কালকে গেছিল, আমি তো ভুলে গেছি যে মঙ্গলবার বন্ধ থাকবে, ও ঘুরে এসছে তোমার কাছে গিয়ে। অন্য কিছু হলে হবে না, সেটাই লাগবে?
সেইটাই লাগবে, সেইটাই না
সেটাই লাগবে, সেইটাই করে দাও তো তুমি। ও বেশি নিক, ব্ল্যাক নিক, যাই নিক, ওইটা এনে দাও, পাগলা হয়ে গেছে। আল্লাহ উত্তমকে বলে দিচ্ছি, তুমি তুমি সে বেশি নিবে নিক, যেখান থেকে হোক একটা তুলে নাও।
256 বলবে।
আচ্ছা, আজকে তো যদি হয়ে যায় বলবে আমাকে, তাহলে আজকে পাঠিয়ে দেবো।
তুমি যাবে পাঠিয়ে দিবি।
হ্যাঁ, ফোন করে বলো একটু, ও তুলে দিবে যেখান থেকে হোক। ডিলারদেরকে ফোন করে
ইয়ে ইয়ার ডিলারশিপ ভালো আছে,
যেখান থেকে হোক কাঁথি ফাঁথি থেকে তুলে আনবে।
ইয়ার ডিলারশিপ ভালো আছে।
মাথা চড়কা খুশি বলেছে।
কিসব তো বিচি খুশি বললেন নি মোথার।
তোমার সেইটাই লাগবে? ওই অন্য কিছু সেট কম দিয়ে দিবে ডিসকাউন্ট করে। না, ওইটা পছন্দ হয়েছে,
ওই সেটের ফিউচার বুবাইদা আমি বহুত দেখেছি, বড় সেটের ফিউচার ওর সঙ্গে পারবে না, বহুত ঘেটেছি আমি ওটা,
তাহলে গিয়ে এনে দিবে নাকি? এনে দিব
এই পছন্দ
আজকে রাত্রে পেয়ে যাবে।
আমার খুব পছন্দ সেটা।
ওকে বলেছে মানে ও এনে দিবে। তোরা পালিয়েছিল, তোমাদের ঘাম বেরিয়ে গেল।
বুবাইদা ঘামিয়ে গেছি।
আমার ঘামে আমি
এই বোধ খাবে এসব কিছুটা, তুমি
কি খাবো এগুলো?
হাবড়া খাজু
এসে ঘাটে খাবে না আইসক্রিম?
এগুলো খেয়ে মরবো নাকি?
আমার তো এই আইসক্রিম ছাড়া তো আমার
হাবড়া খাজু দেবি না,
আরে দিল্লি
কিছু
হাবড়া খাজু দেবি না।
আমি এলে দুপুরবেলা যে আসি না, এটা দিয়ে থানা থেকে দাঁড়াবে, দিয়ে সে দাদুর কাছে গিয়ে সে দুরকম আইসক্রিম নিয়ে আসবে, দুটো ফ্লেভার, সেটা খেয়ে তারপরে বাড়ি যাবো, তারপরে গিয়ে ভাত খেলে কি হবে?
এই ভাষাটা খাই কি গলা
ମୁଁ ଏତେ ଖାଇ ମୋର ସୁଢ ହେଇକି କରି দেখ বড় ঘাটে সারা ঠান্ডাটা ঘুরুছি টুকরা তোরা খাউছি, ମୋ সাথে আইসক্রিম খাইতে ଯିବୁ କାଲି। কিছু একটা খাও, পেয়ারা একটা পেয়ারা নেই পেয়ারা বুয়াই দা দেখো পেয়ারা আসছে।
আমরা একটা জিনিস খেতে পারি, মিস্ত্রিদের কাছে খেতে পারি না, তরমুজ খেতে পারি এরা, কিন্তু কাসুন্দি ফাসুন্দি নয়, নুন দিয়ে খেয়ে।
তাহলে গাড়িটা তাকে আমি
টোটালি
গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়েছে,
সেখানে সাইড করতে বললাম।
কেমনে তোর বেশি জ্ঞান দেয় না।
ମୁଁ ସେଠୁ ଏଠିକି আবার আসি মিনি দৌড় দৌড় এরকম দৌড়া মারি মিনি দোকান ছাড়ি একদমই না বড় হয়ে গেলে কিছু কৌছিনি তো তুমি বুঝছো?
সেখানে পালিয়েছে।
কইলে দেখো তো একটু আসিবনি, মানে তার
আসো তাহলে, তাহলে গাড়ি করে বয়দা লাইভ করলো।
এখানে ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও। না না, লাইভ লাইভ এই 10।
বন্ধ বন্ধ করো, বন্ধ করো।
তোমার কোনো বুদ্ধি জ্ঞান নেই, তোমার কোনো বুদ্ধি জ্ঞান নেই।
বিশ্বজিতের স্পেশাল খাওয়া
পেয়ারা মাখা, চাট পেয়ারা।
ওটা একটা পেরা মাখিয়ে নি নাকি?
হ্যাঁ,
বিশ্বজিৎকে একটু দেখিয়ে দেয় স্পেশাল পেরা মাখাকে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
ও বা যা করছো করছো বাদ দাও। মোবাইল দেখা গেল, মোবাইল বিক্রি দিচ্ছি কিনা মোর।
কি খাবে?
একটাই পেরা নি বিশ্বজিৎ, এটা মাখা,
তোমাদের কোনটা দেবো গো?
এই একটা মাখালে আমাদের হয়ে যাবে, বুঝেছিস?
বন্ধ করো।
হ্যাঁ,
আমরা খেয়ে নেবো বয়দা আমি একটা এটা হবে।
তোমাদের কোনটা দেবো? এইটা না এটা?
পেরাটা খাই কি দেখি কোয়ালিটি।
ঝাল হবে?
Digha.com এই শালা দেখছি তো,
ভাষা করা ভাষা
হ্যাঁ এরকম ভাষা বুঝিনি শালা। রে বাবা, সারা কোথায় সারা কোথায়
কি হবে?
সারা সারা কি অসুবিধা নেই, সারা
নিয়ে নেবে,
ডাক্তার
হ্যাঁ, কপিরাইট না, ওগুলা অনেকটা ভাষা খারাপ হলেও
কপিরাইট হয়ে যাবে না?
না, এইটাকে বলে না অসম্ভব।
কপিরাইট হয় না, কিন্তু ইফেক্ট পড়ে।
পিছিয়ে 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 পিছিয়ে
কেউ বুঝতে পারবে না তুমি বলে।
কি
କାଟିଦେବି ବେ। ଉଦ୍ବୋଧନ ଫୁଦ୍ବୋଧନ କଲ ওই বগিটা আজ উদ্বোধন হচ্ছে না, আজই তো উদ্বোধন হয়ে গেল।
কি উদ্বোধন হলো?
এই যে রেস্টুরেন্টটা
ও রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে আজকে। জীবনে ভিতর
কারো মরছে
কেন শুট করে দেবো বুঝি না
দীঘার শুটটা রয়েছে মু
হ্যাঁ শুটটা এই ডাবলু জানো তো ফর্সকো লগে মারে হ্যাঁ ঠাই ফর্সকো লাগানি ফর্সকো লাগেনি, ফর্সকো ফিট নয়।
দুপুরের নিউ দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
স্নাইপার বিশ্বজিৎ আমাদেরটা মাখিয়ে দে।
যারা এখনও নতুন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে।
কি খা বল, এ মাখিয়ে দে। এই ইয়েতে আছে, ও সেটা না বালতিতে আছে।
এ বইদা কি দেবো না গো?
কাশতে বাসন
শুধু হালকা লঙ্কা।
হ্যাঁ না লবণ না।
বিশ্বজিৎ সেই যা কাসুন্দি আছে সেইটা দে, আর কোনো দেওয়া হবে না কাসুন্দি টোটালি। কে যাচ্ছে? মিলন হচ্ছে কে ঘোরাবো না শান্তনা হয়ে যাচ্ছে। তাহলে একটা খেলে আর একটা খাবে, কোনো ভালো খাবার। বিশ্বজিৎ কি দিবি বলতো তুই? এই কাসুন্দিটা যা আছে এইটাই, আর কোনো এক্সট্রা কাসুন্দি দিবি না, হালকা নুন স্লাইড ঝাল বেশি না।
ବରଫ ଖାଉଲେ ସବୁ ଠିକ ହେଇଯିବ।
তোকে বারবার করে বলছি। হ্যাঁ ধলে মাটা হালকা দে, হালকা করে দে।
ବରଫ ଖାଉଲେ ଠିକ ହେଇଯିବ। ବରଫ ଖୋଇକି
লঙ্কা হ্যাঁ লঙ্কা হালকা করে দে, হালকা করে দে, হালকা ফাটা, বেশি ফাটাস না, হালকা
ଲଙ୍କା ନା রাজা
হ্যাঁ
ফাটা।
বাবু বরফ খই খই একদম জাহানটা শেষ করে দেবে।
জানটা কয়লা করে দিল, কয়লা করে দিলাম।
হ্যাঁ
ওই তো চলো আবার একটু ঠান্ডা খা, তোমার শরীর আমি তো বলছি ঠিক হয়ে যাবে। লেবু আজ নেই, আমার লেবু আমার
নির্লজ্জ রকম কথা
এখন গিয়ে না ঘরে গরম জল খাবো লেবু দিয়ে।
আমরা কথা বলবো মানবে রাতে খাওয়ার সময় না।
হুম, গরম জল খাবো।
মনোজের এত শরীর অসুস্থ, মনোজ খাইয়ে হজম করে দেওয়া তুমি হাজর যে ଟିକେ କିଛି ହେଲେ আমি অসুস্থ, আমার শরীর ভালো নেই, আমার শরীর ভালো
ମୁଁ କମ୍ ଖାଏ, ମୁଁ ଅସୁସ୍ଥ ହିଁ ଖା, ଅସୁସ୍ଥ ଶୁଣ ମୁଁ ଟିକେ କିଛି ହେଲେ ମୁଁ
ଟିକେ କିଛି ହେଲା ମାନେ ଶରୀର ଅସୁସ୍ଥ। ମନୋଜ ଗୋଟେ ଏଇଟା ଗୋଟେ ମୁଁ ଜାଣେ ବାବୁ ମୋ ଶରୀର ଭଲ ନାହିଁ ରେ, ମୋ ଶରୀର କଷ୍ଟ ହଉଛି, ମୁଁ ଖାଇପାରିବିନି।
রিয়াকশন লেগে এবার জুটিয়া পাতা গলা
ମନୋଜର ଏଇ ধর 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 ধর, হ্যাঁ তুই ধর, পয়সা মারো ডান্ডা দে।
এক টাকা দিলেই।
যা দিয়ে দিয়েছে
হুম।
যা না করে তুই যেগুলো হালকা পাতা হালকা।
হালকা দিতে কোনো বিশ্বজিৎ তো এ গইতে মারি যে সত্যি সত্যি। হুম।